আজ আমি পাও ভাজি বানিয়েছি। তো কি করে বানিয়েছি দেখিয়ে দিচ্ছি, রেসিপি দেইনি, লিখে দিয়েছি, বলেও দিচ্ছি, আপনারা বুঝে যাবেন। তো প্রথম বাজার থেকে পাও কিনে এনেছিলাম, কেটে ভালো করে প্যানের মধ্যে বাটার দিয়ে তারপর উপর দিয়ে চিনি ছড়িয়ে দিয়ে ভালো করে টোস্ট করে রেখে দিয়েছি। আর ভাজিটার মধ্যে আমি আলু সিদ্ধ করে, গাজর সিদ্ধ করে ভালো করে রেখে দিয়েছিলাম। তারপর কড়াইতে আমি বাটার দিয়ে পেঁয়াজ, টমেটো, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো তার দিয়ে ভালো করে আলু আর গাজরটাকে ভালো করে স্ম্যাশ করে দিয়েছি। ভালো করে ভাজা ভাজা করে তার মধ্যে কাজু কিশমিশের পেস্ট দিয়ে দিয়েছি, আর তারপর একটু লেবু চিপে দিয়েছি। বাস, হয়ে গেল ভাজি। খুব ভালো করে ভেজে তারপর পরিবেশন করেছি। দেখুন কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে like, share, subscribe করবেন। ধন্যবাদ বন্ধুরা।